এত জোরে জোরে এই হিলতলা জুতো পরে হাঁটা যায়? ধর।
হ্যাঁ, এই জুতো খাওয়াটাই আমার বাকি আছে।
সে না হয় আমার জন্য একটু জুতো খেলি।
হ্যাঁ, ওটাই তো আমার ভবিতব্য।
হ্যাঁ তা আরে আরে দাঁড়া, কোথায়? আরে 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 কনের জুতো ধরলে অনেক পুণ্যি হয়। হতেও তো পারে যে তোর ভাগ্য খুলে গেল।
হ্যাঁ, তুই যা শুরু করেছিস, জেলের দরজাটা না আমার জন্য খুলে যায়।
আরে সে না হয় গেলি, প্রেমিকার জন্য লোকে কোথায় কোথায় চলে যায়।
আমি পারবো না তোর মতো স্বার্থপর প্রেমিকার জন্য আমি কেন জেলে যাব?
তাহলে আমার বিয়েতে আসবি তো?
না,
কেন কেন?
সে উত্তর তোকে দিতে আমি বাধ্য নই। বিরক্ত করিস না, ভালো লাগছে না।
তা কি করলে ভালো লাগবে শুনি? ভরা রাস্তায় কিস করলে?
শ্রী, এসব এসব কি হচ্ছে? এসব আদিক্ষেতা।
বুকে হাত দিয়ে বল, এরকম আদিক্ষেতা তুই চাস না? বল।
আমরা যাচ্ছি কোথায়?
যেখানেই যাই তুই আমার সঙ্গে সঙ্গে যাবি, সেটা যদি জমের বাড়িও হয়। ওকে?
ওকে
হুম, চল, ফলো মি।
ওকে।